নমস্কার বন্ধুরা, নয়নতারা কিচেন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। দেখতেই পাচ্ছ এখানে একটা তোড়জোড় শুরু হয়ে গেছে ঢেকি বানানোর। তো পৌষ মাস তো পড়েই গেছে, পিঠে পুলির সময় এসে গেছে। তো এখন পিঠে পুলি খাওয়ার সময়। এখানে ঢেকি এই যে হয়ে গেছে হাফ তৈরি, আর এখানে তৈরি হচ্ছে। আর আমার শ্বশুর মশাই, আমার ছেলে মিস্ত্রি কাজ করছে। এটা করার পরেই পিঠে পুলির উৎসব শুরু হবে আমাদের বাড়িতে। এই যে নট, এর ভিতরে এই চালটা কোটা হবে। বন্ধুরা মাছ নিয়ে চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছ গঙ্গার একদম টাটকা। আজকে এই মাছের রেসিপি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে সব গুছিয়ে নিয়েছি, দেখিয়ে দেবো কি কি নিয়েছি সঙ্গে। নিয়েছি পেঁয়াজ কুচি, আলু কুচি করে কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, এখানে একটু সর্ষে বেটে নিয়েছি, সাদা সর্ষে, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, আর যে ধনেপাতা কুচি নিয়েছি। আর তো যা লাগে সবই জানো, লবণ, হলুদ, তেল। তো এখন উনুন ধরিয়ে আমি কড়াই চাপিয়ে দেবো, কিন্তু তার আগে মাছটা প্রথম মাখিয়ে নেব। আমি এখন দিয়ে দেবো কোচানো আলু, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, আশা করি সবার খুব ভালো লাগবে। আর একটা নতুন একটা রেসিপি বলা যেতেই পারে। আমি এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। আমি এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এই দেখো। এটা দিয়ে আলু, টমেটো কুচি, পেঁয়াজ কুচি সব দিয়ে কাকচি মাছের একটা ভাপা মতোই করব, কিন্তু কড়াইতে। এখন চাপা দিয়ে নেব। এখন আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। বন্ধুরা উনুন ধরিয়ে নিয়েছি, এখন কড়াই বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু ভালো করে কড়াই চারপাশে লাগিয়ে দেবো। এখন দিয়ে দেবো কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এখন যে মাছগুলো আমি মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো কড়াইয়ের ভিতর ঢেলে দেবো।
এখন আমি চাপা দিয়ে দিয়ে রান্না করে নেব। চাপাটা এখন খুলে নেব। দেখো জল বেরিয়ে গেছে। এখন অল্প অল্প করে এরকম নাড়াচাড়া দিব আর চাপা দিয়ে রান্না করব। বন্ধুরা, এই গঙ্গার kachki mach যদি না খেয়ে থাকো, একবার বাড়ি হলেও রান্না করে খেয়ে দেখবে এবং সবাইকে খাওয়াবে, দেখবে কতটা টেস্টি হয় খেতে। আর ছোট মাছ খাওয়া খুবই উপকারিতা। মাছের তেল বেরিয়েছে, জলটা শুকিয়ে গেছে। বন্ধুরা, আলাদা আমি কোনো জল দেবো না, এতেই রান্নাটা হয়ে যাবে। বন্ধুরা, আমি আলুটা কুচি কুচি করে কেটে নিয়েছি, এই জন্য জল ব্যবহার করিনি। তোমরা যদি একটু বড় করে কাটো তাহলে হালকা জলটা দিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। সর্ষে বাটা দিয়ে দেবো, একটু জল দিয়ে গুলিয়ে নেবো, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই বলার কমেন্ট করার জন্য আগেই বলে দিয়েছি তোমাদেরকে। আর এখানেই শেষ করছি আজকের রেসিপি। আবার কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।